ভাই কি হয়েছে, আপনি আত্মহত্যা করতেছেন কেন?
ভাই ভাই আমাকে ছাড়েন ভাই, আমাকে ছাড়েন ভাই, আমি হতাশ জীবনে বাঁচতে চাই না ভাই, আমাকে ছাড়েন ভাই।
ভাই ভাই শোনেন, আপনি আমাকে মৃত্যুর আগে আপনি আত্মহত্যা করেন, আমাকে পাঁচটা মিনিট সময় দেন জাস্ট।
না ভাই, আমি আমি হতাশ জীবনে বাঁচতে চাই না ভাই।
আমার সাথে আমাকে পাঁচটা মিনিট সময় দেন আপনি জাস্ট, তারপরে আপনি আত্মহত্যা করেন। আপনার সিদ্ধান্তে আপনি অটল থাকেন, আগে পাঁচটা মিনিট কথা বলার সময় দেন।
বলেন,
আচ্ছা ভাই, আপনি আত্মহত্যা করতে চাচ্ছিলেন কেন? দেখি আপনার কথা একটু শুনি, কি সমস্যা?
শুনুন তাহলে আমার কথা।
দেখা নাই।
এ মামা
এ মামা কি অবস্থা?
কি খবর?
কি অবস্থা?
এ মামা এই তো ভালো।
অনেকদিন দেখা নাই।
মামা
কখন আসলি তোরা?
এই মাত্র এসে আমরা দুজন খাড়া হইলাম এখানে।
হ্যাঁ
কলেজে তোদের দেখাই যায় না।
এই অনেকজন এখন সবাই ব্যস্ততা না, আগের মতো কি ফ্রি আছি নাকি এখন সবাই?
হয়েছে তো এরকমই। আরে মামা তোর তো নায়ক সোলাইমানেও তো লাগিচ্ছে।
আরে তুই হাটের ভিতরে কাঁঠাল ভাঙস নাকি? অনেকদিন পর একটু শখ করে সানগ্লাস পরছি, তাই তুই কি করছো না করছো?
মামা বিল্লুর কি অবস্থা রে?
এ বিল্লু কে রে?
আরে ওই যে আমাদের বেলাল স্যার, এ ওকে সবাই বিল্লু বলে ডাকে।
আরে মেও মেও করে কথা বলে না, এই জন্য তো আমরা বিল্লু করে বলি।
এই স্যারকে তাই বিদায় এইভাবে ব্যঙ্গ করতে হবে? সে স্যার মানুষ না?
আরে স্যার যে মেও মেও করে আমাদের ক্লাসে কি অবস্থা শুরু করছিল না, এই জন্য তো আমরা বিল্লু করে বলি।
কি মামা তোরে তো টান লাগে কেন?
তোর টান লাগে কেন?
রে কি কষ এগুলা?
সারের বিড়ির সাথে চলিচ্ছে ওই তো
স্যার কি জামাই বানাবে নাকি?
সি সি সি। আমরা একটু ক্যাম্পাস দিয়ে ঘুরে আড্ডা দিয়ে আমরা চলে যাই।
চলো।
হ্যাঁ
হ্যাঁ চল।
হ্যাঁ।
চলো এদিক দিয়ে যাই আগে।
এ বন্ধু, রেজাল্টের কি অবস্থা রে?
বন্ধু আহসান উল্লাহ, তুমি তো ফার্স্ট ক্লাস পেয়েছো।
কস কি রে, সত্যি?
হ্যাঁ সত্যি, এই যে দেখো।
কি কস? আলহামদুলিল্লাহ।
মামা ঠিক কবে রে?
আরে রেজাল্ট দেখতে দে আগে, তারপরে কি।
ট্রিট তো নিবি রে বন্ধু, এর সাথে একটা দুঃখের বিষয় আছে বুঝছিস।
কি দুঃখের বিষয়?
আহ, আমাদের মাস্টার্স পরীক্ষা শেষ হলো, এখন তো আমাদের চাকরির জীবন শুরু হবে।
হ্যাঁ
ভবিষ্যৎ জীবন কেমন হবে না হবে এটা তো বড় বিষয়, তাই না?
হ্যাঁ,
ভবিষ্যতে কে কোথায় থাকবো, কোথায় একটা কর্মসংস্থান হবে, সেই চিন্তা আমাদের করতে হবে। দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে, বেঁচে থাকলে ট্রিট একদিন হবে, ঠিক না?
ঠিক, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ট্রিট একদিন হবে। আমি ক্লাসে খুব ভালো স্টুডেন্ট ছিলাম। আমার এসএসসি এইচএসসি দুটাতেই জিপিএ ফাইভ, অনার্স মাস্টার্স দুটাতে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম। তো এখন আমার কোথাও কোনো চাকরি হচ্ছে না, না পারতেছি পরিবারকে চালাইতে, না পারতেছি সমাজে সবার সামনে মুখ দেখাতে, না পারতেছি নিজে চলতে। আমার সহপাঠীদের সবার চাকরি হচ্ছে, ক্লাসে যারা ব্যাক বেঞ্চার ছিল তাদের সবার চাকরি হচ্ছে। আমি এত চেষ্টা করতেছি, আমার কোনো চাকরি হচ্ছে না। ওরা সবাই ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে, কিন্তু আমার কাছে টাকা না থাকার কারণে আমি কোনো চাকরি পাচ্ছি না। সবার দ্বারে দ্বারে ঘুরছি, কিন্তু কেউ আমাকে চাকরি দিচ্ছে না। আমি ভাই আমার জীবন নিয়ে পুরাই হতাশ। এই জীবন রেখে আমি আর কি করবো, এই জন্যই আত্মহত্যা করছি।
আচ্ছা, আপনার কথা বলা শেষ? তাহলে শুনুন, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? নিশ্চয় আল্লাহ তাআলা। আপনি চোখ বন্ধ করে দেখুন তো, আপনার শৈশব কত ভালো ছিল। যাদের শরীরে কাপড় নেই, অনেকেরই হাত পা নেই, তারা কিভাবে চলছে? আপনি আত্মহত্যা করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? না, কিছুই হবে না। আপনি কত টাকা আয় করবেন তা নির্ধারিত, তা আপনি হালাল পথে করবেন নাকি হারাম পথে করবেন, সেই স্বাধীনতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। পরকালে আপনাকে ভালো থাকতে হলে দুনিয়াতে অবশ্যই কষ্ট করতে হবে, আর এটাই আপনার জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা বলেছেন, ফাইন্না মাআল উসরি ইসরাহ, ইন্না মাআল উসরি ইসরাহ, নিশ্চয় কষ্টের পরেই রয়েছে স্বস্তি। আহার করার পরে যেমন ক্ষুধা লাগে, পান করার পরে যেমন তৃষ্ণা লাগে, অসুস্থতার পরে যেমন সুস্থতা আসে, রাতের পরে যেমন দিন আসে, আল্লাহ তাআলা আমাদের জন্য অবশ্যই ভালো কিছু রাখছে। তা হয়তো একটু দেরিতে আসবে, তাতে হতাশ হওয়ার কিছু নেই।
ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি আমার ঘুমন্ত বিবেককে জাগ্রত করে দিয়েছেন। আর আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে তিনি আমাকে এমন একটা বড় ধরনের পাপ কাজ থেকে বাঁচালেন। ধন্যবাদ আপনাকে।